কি ডিজাইন বাই ইটালি ইন্ডাকশন চুলা কারেন্টের চুলা ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা পাঁচ ছয় ধরনের চুলা এটা ইউজ করতে পারো নিষেধ নাই কিছু আর এটা এমন একটা কুটিং স্বাস্থ্যের জন্য ভালো ফুড গেট অল্প তালে রান্না বাড়ি ছাড়া তো কোনো রান্না খাইনি আমরা ভাইয়া এবংামিনতে গেলে যেটা এক কেজি একশো গ্রাম এটা তো এটা দিয়ে করার কথা না ভাই এমন একটা কুডিং করতে ইটালি থেকে দেখেন স্টিলের এটা ইউজ না

সারা জীবন আমরা সেভেন পিস সেট দিচ্ছি আজকে পিসছি এই যেভেন পিস বলতে বলতে গেলে ছাব্বিশ সস প্যান্ট মিল পেন চব্বিশ কড়াই চব্বিশ পাইপেন

এগুলো আনব্রেকেবল ডকনা। আচ্ছা। 20 সেমি। হ্যাঁ এটা 24 সাইপেন। মাস্টার দুশতটা भाजीটা জি করতে পারবো। হ্যাঁ আচ্ছা। এই একটা তাওয়া কখনো তাওয়া ছিল না। দুসা তাওয়া পাটি চ্যাপলা টাওয়া টাওয়া অনেকে চায়। ঠিক আছে? 26 সেমি তাওয়া টাওয়া। আচ্ছা এটা থাকবে।

ছাব্বিশ সেন্টিমিটার পোলা পাকাইলে আপনার এক কেজি বা বারোশো গ্রাম মাংস আড়াই তিন কেজি ভুনা করতে পারে দেখানোর কারণ কি এক নাম্বার একটা ভালো দিতে আর তিনটা খারাপ এরকম না আমার অনেক ভালো কাস্টমার আছে অনেক পরিচিত কাস্টমার

আমি বলি এখানে আবার দেখেন দশ পিস কিভাবে বুঝবেন এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা চারটা রাখ না নবগুলা কিন্তু যারা লাগবে দিতে

একদম ফিক্স কোন দামা দামি সুযোগ নাই দোকানে এসে কিনলে হইতাম ঘরে বসে নিলে হইতাম এটা যারা নিবে এই পুরো কমপ্লিট সেট টা অনলি মাত্র সাত হাজার পাঁচশো দশ পিস সাত হাজার দশ পিস ইটালিয়ান সবচেয়ে বড় বড় সাইজের

তার ভাই বোন আত্মীয় স্বজন চেষ্টা করবে এটা কোনো অ্যাডভান্স করতে হবে না কোনো অ্যাডভান্স লাগবে না শুধু গাড়ি ভাড়াও দিতে হবে না শুধু ঠিকানাটা দিবেন মাল যাবে তারপর মাল বুঝে রেখে টাকা হাতে দিবেন আচ্ছা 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 বাইচান্স যদি কেউ দশ পিস নেওয়ার সামর্থ্য নাই হ্যাঁ

এটা যারা নিবে তাদের মাত্র আটত্রিশশো টাকা মাত্র আটত্রিশশো টাকা তিনটা ঢাকনা আর চারটা হাড়ি এই হচ্ছে আচ্ছা বক্সে কিন্তু লেখা আছে ঢাকনাটাকেও কিন্তু একটা পিসে কাউন্ট করা হয়েছে ঠিক আছে তো শাকিল ভাই এখন একটু অ্যাড্রেসটা বলেন আমরা যারা সরাসরি আর আমি এটা যারা দিবেন মাত্র 3800 টাকা এটা অ্যাডভান্স করতে হবে না আচ্ছা এটাও করতে হবে না অ্যাডভান্স না বলতে হবে যে প্রতি আবার চেনাতে দেইখা অর্ডার দিছি অ্যাডভান্স লাগবে আচ্ছা আমি বলি আর তাও যদি কোনো কাজ আমি এটা তাও আর নিতে চাই হ্যাঁ সিঙ্গেল

সাত হাজার নয়শো পঞ্চাশ তারপরে পিস সাত হাজার পাঁচশো গাড়ি ভাড়া ফ্রি সাথে আট পিস ও ফ্রি আমাদের কাছে নিলে যার শুধু আপনার নাম ঠিকানা হোয়াটসঅ্যাপ আর যারা দোকান আসতে চান আশো নিতে পারেন আমার তিনটা দোকান আছে শাকিল কুকারির দোকানের নাম চুয়ান্ন নাম্বার একটা দোকান একটা একশো তেত্রিশ এই চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যে কোনো হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আপনি ঠিকানা দিয়ে দেবেন ফোন দিয়ে দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইউ দিতে পারেন পাঠাই দিব আর দোকান আসতে তাহলে চুয়ান্ন নম্বর দোকান একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিস্তালা এই দুইটা দোকান দুইটা দোকান নিসতলা শাকিল কুকুর মাছ বরাবর মধ্যে ঢুকলেই সাথে দোকান আর একটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেটে নিউ সুপার মার্কেটের নিস্তলা মেনগুলিতে

এটার চাহিদা সবচেয়ে বেশি আচ্ছা এর বাইরে কারো যদি অন্য আদার্স কোনো কিছু লাগে সেটা বেকিং আইটেম হোক বা কোকারিজের অন্য আদার্স কোনো প্রোডাক্ট হোক আপনারা ডেফিনেটলি শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দেখা হবে শাকিল এন্টারপ্রাইজের নতুন নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ আসসালামু আলাইকুম